আসসালামু আলাইকুম রেদওয়ান ভাই, আপনার দোকানে তো অনেক ধরনের আনকমন প্রোডাক্ট দেখতে পাচ্ছি, তো কিছু প্রোডাক্ট আমাদেরকে পরিচয় করে দেন যেগুলো সাধারণত বেস্ট প্রাইজে আপনার কাছ থেকে পাবে, পাশাপাশি হোলসেলও তো আপনি দিয়ে থাকেন, খুচরা বিক্রির পাশাপাশি হোলসেলও করে থাকেন।
জি
তো কোন প্রোডাক্টগুলো বেসিক্যালি আপনি বিক্রি করে থাকেন আর কি, একটু যদি আমাদেরকে দেখিয়ে দিতেন।
জি, ওয়ালাইকুম আসসালাম নাজিম ভাই। প্রথমত ধন্যবাদ আপনাকে, আপনি আমার দোকানে আসার জন্য। জি
কি কি প্রোডাক্ট আছে আপনার দোকানে এখন বর্তমানে বেসিক্যালি?
হ্যাঁ, আমার দোকানে আছে আপনার হচ্ছে প্রেশারের মেশিন, ডায়াবেটিসের মেশিন, তারপরে হচ্ছে নেবুলাইজার মেশিন, তারপরে আমাদের কাছে হ্যাঁ
ওই যে উপরের ওগুলা নেবুলাইজার মেশিন না? এগুলো কি বিভিন্ন প্রাইজের রয়েছে?
জি, বিভিন্ন প্রাইজের এবং খুব ভালো ভালো ব্র্যান্ডের ইম্পোর্টেড করা।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে কিছু আকর্ষণীয় ব্যায়ামের যে ইকুইপমেন্ট আছে, এই যে ভিতরে যদি আপনি দেখেন, হ্যাঁ যারা
মানে যারা gym করে তাদের জন্য বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট আছে।
gym করে তাদের জন্য বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট আছে।
আর সার্জিক্যাল আইটেম কি আপনার অন্যান্য যে কোনো জায়গার চাইতে আপনার কাছে বেস্ট মূল্যে পাবে?
জি, সার্জিক্যাল আইটেম, যে কোনো ধরনের সার্জিক্যাল আইটেম আমাদের কাছে পাইকারি এবং খুচরা রেটে পাবেন।
বাচ্চাদের দেখা যায় বিভিন্ন বেবি আইটেম রয়েছে, যেমন আপনার প্যাম্পাস সহ বিভিন্ন ধরনের ওয়েট টিস্যু।
জি, আমাদের কাছে বাচ্চাদের জন্য কিছু যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস, এক্সক্লুসিভ ধরনের কালেকশন আছে আমাদের কাছে।
আপনার এই শপটির ঠিকানা বলে দেন চাঁদপুরে যারা রয়েছে এবং চাঁদপুরের বাইরে যারা রয়েছে, যাতে সহজে তারা এই অ্যাড্রেসে এসে আপনাকে খুঁজে পায়।
জি, আমাদের শপটির অ্যাড্রেস হচ্ছে Chandpur stadium super market, life care হসপিটালের নিচের তলায়, যেটা সহজ ভাষায় হচ্ছে চাঁদপুরে বিজয় মেলার গেটের সাথেই ডাচ বাংলা এটিএম বুথের পিছনের গলি।
আচ্ছা, যাই হোক, আমি তাহলে স্ক্রিনে আপনার নাম্বার সংযুক্ত করে দিচ্ছি। বিশেষ করে চাঁদপুর আউটার স্টেডিয়ামের কাছে এসে আপনাকে ফোন করলেই পেয়ে যাবে আপনার শপ।
জি, আর আমি এই ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই, যারা নাজিম ভাইয়ের ভিডিও দেখে আসবেন, নাজিম ভাইয়ের কথা বলবেন, আমি অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট দিব তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, নাজিম গুডনেসের পক্ষ থেকে যে সকল ভিউয়াররা আসবেন অবশ্যই আপনারা এই স্বাস্থ্য সচেতন এবং বিভিন্ন খুব গুরুত্বপূর্ণ এই প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু সচরাচর অ্যাভেলেবেল যে কোনো দোকানে পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের পরিচয় দিলে স্পেশাল আপনাকে ডিসকাউন্ট করে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ইনশাআল্লাহ।
ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।